আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের দেওচড়াই অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে জনসভা অনুষ্ঠিত হলো দেওচড়াই উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, দেওচড়াই অঞ্চল সভাপতি ফারুক মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। এই সভা থেকে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এমপি 5 বছরেরও কোচবিহারের জন্য কোনো কিছু করেনি, তাই এবারে স্লোগান ডাকাত হাটাও কোচবিহার বাঁচাও।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমি প্রত্যেক দিনে বলি, আজকেও বলছি, আমি 100% আশাবাদী। কোচবিহার জেলার মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছে যে বঞ্চনা নয়, মিথ্যাচার নয়, কাজের বিনিময়ে ভোট। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে এবং সেই কাজের বিনিময়ে তারা এবার ভোট দেবে, ধর্মের বিনিময়ে নয়, কাজের বিনিময়ে।
আপনার প্রতিপক্ষ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, তাকে কিভাবে দেখছেন?
প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী, সে স্বরাষ্ট্রমন্ত্রী হোক অথবা প্রধানমন্ত্রী হোক, যিনি ভোটের ময়দানে বিপক্ষে যিনি দাঁড়াবেন তিনি প্রতিদ্বন্দ্বী। সেই একজন প্রতিদ্বন্দ্বী হিসাবে আমার যা কর্তব্য সেই কাজে আমি করছি, আমি সেইভাবেই তাকে দেখছি, আলাদা কোনো দেওয়ার ব্যাপার নেই।
দাদা, প্রাক্তন এমপি যে ছিল, যিনি আমাদের পার্থপ্রতিম রায়, আপনার সঙ্গে দেখা যাচ্ছে না কোনো সময়।
মানে সবাইকে দেখা গেল, তাকে দেখা যাচ্ছে না প্রচারে।
আজকে সেই পার্থপ্রতিম রায় আমার সঙ্গে ছিলেন, বাড়িতে মিটিংয়ে ছিলেন, আরও এক জায়গায় ছিলেন, উনি ছিলেন মিটিংয়ে, আজকেই ছিলেন। তোমরা খবর নিয়ে দেখো, আজকে আমার সঙ্গে ছিলেন উনি।
দাদা, রবীন্দ্রনাথ ঘোষ ব্রত করেছিলেন, আপনি জিতবেন তারপর উনি ই করবেন, মাংস খাবেন না।
এটা রবীন্দ্রনাথ ঘোষের ব্যাপার, তার দৃঢ় বিশ্বাস। তিনি এই কুচবিহার জেলায় একদম নারী নক্ষত্র সব কিছু জানেন এবং তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তিনি কুচবিহারের তৃণমূল কংগ্রেসকে লালিত পালিত করেছেন। তার এই প্রতিজ্ঞা, এটা জয়ের ক্ষেত্রে আরও বেশি করে অ্যাডভান্টেজ দেবে, সেটা আমি অন্তত মনে করি।
তো দেওচড়াই অঞ্চলের সব থেকে জ্বলন্ত সমস্যা একটা হাসপাতাল রয়েছে, নদী ভাঙ্গন রয়েছে, কিভাবে দেখবেন সে বিষয়টা?
আমরা নদী ভাঙন নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করছি, কিন্তু কেন্দ্রের সরকার কিছু কিছু জায়গায় কিছু বোর্ড আছে যেগুলোর বিভিন্ন অন্য রাজ্যে, যেমন ব্রহ্মপুত্র বোর্ড, সেখান থেকে আমাদের সেচের জন্যে বা নদী ভাঙনের জন্য কোনো টাকা দিচ্ছেন না। রাজ্য সরকার আমাদের নিজস্ব সেচ দপ্তরের টাকায় আমরা অনেকগুলো নদীবাঁধ করেছি এবং আগামীতেও করবো, ধাপে ধাপে সে কাজগুলো হবে। এই নদী ভাঙন এটা কুচবিহার জেলার একটা জ্বলন্ত সমস্যা, কারণ নদী মাতৃক কুচবিহার জেলার তার চতুর্দিকের নদী, এই নদীগুলো প্রতিনিয়ত ভাঙছেন, এগুলো আমরা বাঁধ বাঁধার চেষ্টা।
স্কুল মাঠে একটা মোবাইল পাওয়া গেছে, একটি মোবাইল হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন
এই হাসপাতালটা কি বলবেন? হাসপাতাল তো এখানকার বেশ প্রায় 2000 থেকে
অবশ্যই কমিটির
ইমার্জেন্সি পরিষেবা বন্ধ।
হাসপাতাল হাসপাতাল ডাক্তার পাওয়া যাচ্ছে না।
মঞ্চে জমা দিয়ে যাবেন।
আমি স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলছি যে ডাক্তার নিয়োগের প্রক্রিয়া সেটা বিভিন্নভাবে বিরোধীরা কেস করে হোক যে করে হোক তারা আটকানোর চেষ্টা করছে। অর্থাৎ রাজ্যের স্কুলগুলোকে যেমন আটকানোর চেষ্টা হচ্ছে, তেমনি হাসপাতাল এবং বিভিন্ন জায়গায় তারা কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করছে। বারে বারে তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস করে যাতে আমরা নিয়োগ করতে না পারি, সে কাজটা বিরোধীরা করছে। আমরা সেটা ওভারকাম করে আগামী দিনে সেই কাজটা আমরা করব। ডাক্তার নিয়োগ শীঘ্রই হবে এবং নির্বাচনের পরে সেই নিয়োগ পদ্ধতি শুরু হবে।
দাদা, ভাউয়া সেতুর কথা বললেন, সেখানে আব্বাসুদ্দিনের যে জন্মভিটা রয়েছে সেখানে একটা দীর্ঘদিন একটা সমস্যা রয়েছে, এখানে একটা ভাউয়া এক হাব বা একাডেমি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও হয়নি, কি বলবেন সেটা?
আমি চেষ্টা করবো। আমি জানি না, এতদিন আমি বিধায়ক ছিলাম সিতাই বিধানসভা, এবার যদি কুচবিহারের লোক আমাকে নির্বাচিত করলে গোটা কুচবিহারের সমস্যা নিয়ে আমি তখন আলোচনা করব। যেহেতু আমি এতদিন ধরে কুচবিহারের নয় সিতাইয়ের বিধায়ক ছিলাম, তো সেই জন্য স্বভাবতই সেই ব্যাপারটা আমার কাছে অজানা। আমি নির্বাচনে জেতার পরে আমি সমস্ত কুচবিহারের যে জ্বলন্ত সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে একের পর এক সেগুলো সমাধান করব।
দাদা, রাজবংশী ভাষা নিয়ে একটা বললে।